শাওয়াল মাসের আইয়ামে বীজের রোজা রাখছেন তো? চলছে শাওয়াল মাস। এ মাসের আইয়ামে বীজের নফল রোজাগুলো রাখতে হবে যথাক্রমে বার তেরো ও চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ শনির বিসোমবার, অর্থাৎ শুক্রবার দিবাগত রাতে সাহরি খেয়ে শনিবার রোজা শুরু করতে হবে। এর ধারাবাহিকতায় রবিবার ও সোমবার রোজা রাখতে হবে। যে কোনো রোজার জন্য সাহরি খাওয়া উত্তম একটি সুন্নাহ। রোজা রাখার সুবিধার্থে মোবাইলে এখনই রিমাইন্ডার সেট করে রাখতে পারেন। আইয়ামে বীজ আরবি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। আইয়ামে অর্থ দিবসসমূহ আর বীজ অর্থ শুভ্র, সাদা, শ্বেত, খাঁটি, নির্ভেজাল। প্রতি চন্দ্র মাসের তের, চোদ্দ ও পনেরো তারিখকে আইয়ামে বীজ বলা হয়। অনেকগুলো সহি হাদিস দ্বারা এই তিন দিন রোজা রাখার জন্য উৎসাহিত করার প্রমাণ পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আইয়ামে বীজের রোজা রাখতেন এবং সাহাবিগণকে রাদিয়াল্লাহু আনহু এ রোজা রাখতে উৎসাহ দিতেন। প্রতি চান্দ্র মাসের তিন দিন রোজা রাখা সারা বছর রোজা রাখার সওয়াবের সমতুল্য। শাওয়ালের ছয় রোজার ফজিলত। শাওয়াল মাসের একটি গুরুত্বপূর্ণ নফল আমল হচ্ছে এ মাসে ছয়টি রোজা রাখা। রমাদানের রোজার পর যে শাওয়ালে ছয়টি রোজা রাখবে, এর সওয়াব সারা বছর রোজা রাখার সমতুল্য। এ রোজাকে আমাদের সমাজে অনেকে কুসাক্ষী রোজা ই বলে থাকেন। তারা বিশ্বাস করেন এই ছয়টি রোজা রমাদানের রোজার ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। উক্ত ধারণাটি ভুল ও ভিত্তিহীন। কুরআন হাদিসে এরকম কোনো সাক্ষী রোজার ধারণা বিশুদ্ধ সূত্রে পাওয়া যায় না। তাই এই বিশ্বাস থেকে আমরা বিরত থাকব। আইয়ামে বীজের তিন দিন ও অপর তিন দিন রোজা রাখলেও ইনশাআল্লাহ আমরা শাওয়ালের ছয়টি রোজা ও আইয়ামে বীজ উভয়ের সওয়াব পেয়ে যাব। এছাড়াও সোম বৃহস্পতিবার রোজা রাখলে এর জন্যও ইনশাআল্লাহ আলাদা সওয়াব পাওয়ার আশা করতে পারি, কারণ এই দুই দিন রোজা রাখাও সুন্নাহ। তাই সম্ভব হলে শাওয়ালের ছয়টি রোজা ও আইয়ামে বীজের তিনটি রোজা আলাদাভাবে রাখি। তা পারা না গেলে আইয়ামে বীজ ও সোম বৃহস্পতিবার মিলিয়ে রোজা রেখে একাধিক সুন্নাহ অনুসরণের মাধ্যমে বাড়তি সওয়াব হাসিল করি। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। যদি হাদিসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।